কক্সবাজার পৃথিবীর সবচাইতে বৃহত্তম সমুদ্র সৈকত। এবারের গন্তব্য আমাদের কক্সবাজারে। দুই দিন দুই রাতের জন্য আমরা রওনা হচ্ছি ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। তবে তার আগে নিজেকে একটু ফ্রেশ দেখাইতে হবে, দাড়ি মোচ কাটতে হবে, কারণ বহুত দিন ধরে দাড়ি কাটি নাই, দাড়ি অনেক বড় হয়ে গেছে। যে কারণে চলে গেছিলাম হেডশট লাইফস্টাইল সেলুনে দাড়ি এবং একটু ফেসিয়াল করার জন্য, যেটা লোকেশন মিরপুর দুইয়ে। এরপরে বাসায় চলে যাই। বাসা থেকে বের হয়ে একদম ভোরবেলাতে আমরা ঢাকা থেকে রওনা হই ভোর পাঁচটার দিকে। ঢাকা থেকে দুইটা গাড়ি যাচ্ছে, একটা স্কয়ার এবং একটা প্রাডো, আর আমি উঠে পড়ি ফাহিম ভাইয়ের গাড়িতে। নর্মালি আমরা কক্সবাজারে যতবার গেছি সবসময় রাতে রওনা করা হয়, কিন্তু এইবারে মনে হয় প্রথম ভোরে রওনা করা হলো। রাতে রওনা করলে মূলত জ্যাম অনেক কম থাকে, যে কারণে আরামে চলে যাওয়া যায়। কিন্তু সকালে রওনা হওয়ার কারণে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যে কারণে মাত্র নয় ঘন্টা বা আট ঘন্টা জার্নি আমাদের সময় লাগে বারো ঘন্টা। আর কক্সবাজারে পৌঁছে দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা সোজা চলে আসি মেজ্জান ডাইনে। মেজ্জান ডাইনের লোকেশন হচ্ছে Sugandha point main road, long beach হোটেলের একদম সামনেই। মেজ্জান ডাইনে কিন্তু দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে কক্সবাজারে আর আরেকটা হচ্ছে রিসেন্টলি ওপেন হয়েছে ফেনীতে। আমরা যখন রমজান মাসে আসছিলাম তখনও মূলত এই মেজ্জান ডাইনে খাওয়া দাওয়া করছিলাম। মেজ্জান ডাইনের খাবার বেশ ভালোই লাগে, বাঙালি খাবার দাবার থেকে শুরু করে বেশ অনেক পদে সামুদ্রিক খাবারও আছে। আমরা ছিলাম টোটাল বারো জন। সো একটা টেবিল দেখে আমরা বসে পড়ি। ভাত, বিভিন্ন রকম ভর্তা, ডোরি ফ্রেশ ফ্রাই থেকে শুরু করে নলা, মেজবানি গরুর মাংস, মেজবানি ডাল, আরো অনেক পদের খাবার ছিল এখানে। সো আমরা সবাই মিলে দুপুরের খাবার দাবার পেট ভরে খাওয়া দাওয়া করি। যার যেটা পছন্দ ছিল সে সেটা অর্ডার করে খাইছে। তারপরে আইসক্রিম থেকে শুরু করে কারো দই, পুডিং যেটা পছন্দ হয়েছে ডেজার্টে সবাই ইচ্ছা মতো খাইছে। এন্ড then তারপরে আমরা সবাই মিলে রওনা হয়ে যাই হোটেলের দিকে। হোটেলে যাবার কিছুক্ষণ আগেই ফাহিম ভাই গাড়িটা নামায় দেয় বিচে। ল্যান্ড ক্রুজার প্রাডো হওয়ার কারণে মূলত গাড়িটা খুব ইজিলি বিচে নেমে গেছে। এবারে যদি সিভিক বা অন্য কোনো গাড়ি হইতো যেগুলো একটু নিচু, সেগুলো নামাইলে বিচে ফাঁসতো একশোতে একশো। যাই হোক, কিছুক্ষণ বিচে আমরা ঘোরাফেরা করে আবারও রওনা হয়ে পড়ি হোটেলের দিকে। এবার কক্সবাজার এসে আমরা যে হোটেলে উঠেছি এটার নাম হচ্ছে ইনানি রয়্যাল রিসর্ট। ঠিক একদম সমুদ্রের পাড়েই খুব সুন্দর একটা রিসর্ট। দুই সাইডে দুই ভিউ দেখা যাচ্ছে, সমুদ্র বলেন বা হিল ভিউ। এবং এখানে বেশ কয়েকটা বিল্ডিং ছিল। আমরা যেহেতু ছিলাম প্রায় বারো জন, তাই আমাদের জন্য পুরো একটা বিল্ডিং এ দিয়ে দিছে। সারা দিন সারা রাত কোনো ঘুম হয় নাই, যে কারণে হোটেলে পৌঁছানোর পরে কোনো ফুটেজ নেই নাই, জাস্ট ঘুমাই গেছি। ঘুম থেকে উঠছি রাত সাড়ে দশ, কারণ মূলত খাবারের অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব ছিল আমার কাঁধে, যে কারণে একটা গাড়ি নিয়ে আমি শিফাত ভাই চলে গেছিলাম সোজা সিটির দিকে, কারণ আমরা সিটি থেকে বেশ অনেকটাই দূরে ছিলাম। সিটি দিকে সোজা চলে যায় মেজ্জান ডাইনে, সেখান থেকে মূলত রাতের খাবার আমরা পার্সেল নিব। বারোটা ভাত, গরুর মাংস এবং ডাল আমাদেরকে পার্সেল দিতে, সাথে একটু ভর্তা, সেটা পার্সেল নিয়ে আমরা এখন সোজা আবার রওনা হবো ইনানি রয়্যাল রিসর্টে। খাবারগুলো নিয়ে সোজা হোটেলে চলে আসি, তারপরে টেবিলে সেট আপ করে ফেলি। টিমের মধ্যে আমি একমাত্র আছি যে আসলে ফুড ব্লগিং করি, এবাদে সবাই বেসিক্যালি স্ট্যান্ড রাইডার থেকে শুরু করে বাইক রাইডার, যে কারণে খাবার দাবারের দায়িত্ব আমার কাঁধে বেশি পড়ে। তো খাবারগুলো নিয়ে আসার পরে টেবিলে সেট আপ করে দেই, তারপরে সবাই মিলে রাতের খাবার দাবার খাই। আমি মূলত শুধুমাত্র ডাল আর গরুর মাংস দিয়ে ভাত খাইছিলাম, কোনো ভর্তা ভাজি কিছুই নেই নাই। গরুর মাংস আর ডাল হলে বেসিক্যালি কোনো খাবারই আর লাগে না। আর মেজ্জান ডাইনের খাবার আমার কাছে বেশ ভালোই লাগে, যে কারণে খায়ে শান্তি পাই আসলে। সো রাতের খাবার দাবার শেষ করে সবাই একটু সুইমিং করে। আমি সুইমিং করি নাই, কারণ ঠান্ডা লেগে যাবে এই ভয়ে আসলে আমি সুইমিং করি নাই। সো রাতে রিসর্টের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল দেখতে, বসে বসে ড্রোন ফুটেজ নিচ্ছিলাম আমি। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কালকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।